আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
রাজ্য মহিলা কমিশনের উদ্যোগে এবং টিএনজিসিএল এর সহযোগিতায় সোমবার সেলাই মেশিন বিতরণ করা হয়। আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে হয় অনুষ্ঠান। রাজ্যের বিভিন্ন বিধানসভার একশো কুড়ি জন মহিলার হাতে সেলাই মেশিন তুলে দেন অনুষ্ঠানের উদ্বোধক সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। সমাজের মহিলাদের আত্মনির্ভর করতে এই উদ্যোগ বলে জানান তিনি। আগামী দিনে রাজ্যের নারীরা বিভিন্ন ক্ষেত্রে নিজেরা স্বাবলম্বী হতে পারবেন বলে মন্ত্রীর প্রত্যাশা। এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা সহ অন্যান্যরা।
রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের প্রধান লক্ষ্য হচ্ছে মহিলা আত্মনির্ভর এবং পরিবার আত্মনির্ভর। এর লক্ষ্যে আমাদের T N G C Tripura natural gas company যে রয়েছে তারা সিএসআর করছেন মহিলা কমিশনের উদ্যোগে। মাননীয় চেয়ারপারসন আমাদের ঝর্ণা দেববর্মা মহোদয় রয়েছেন, ওনারা পুরো ব্যবস্থাপনা করেছেন। আমাদের যে গরিব মহিলারা রয়েছে তাদেরকে নিজের পায়ে দাঁড় করানো যায় এই লক্ষ্যে আজকে এই আমাদের সিলি মেশিন তাদের মধ্যে ডিস্ট্রিবিউশন করা হচ্ছে।
মহিলা সশক্তিকরণের জন্য কি করবে রাজ্য সরকার?
এটা তো আপনারা দেখছেনই, ত্রিপুরা সরকার এবং ভারত সরকারের প্রধান লক্ষ্য হচ্ছে মহিলাদেরকে আত্মনির্ভর করে তোলা। এর জন্য অনেকগুলো পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। আমাদের রাজ্যে তো অনেকগুলো, আজকে আমরা মহিলাদেরকে টিএসআর ব্যাটালিয়নে দেখছি। আজকে আমাদের এখানে পঞ্চায়েতি রাজে বা আমাদের মিউনিসিপ্যালিটিতে ফিফটি পার্সেন্ট উপরে তাদেরকে আসন সংরক্ষিত করা হয়েছে। বিভিন্ন দোকানপাট যেগুলো সরকারি শেড তৈরি হচ্ছে সেখানে তাদেরকে অর্ধেক দেওয়া হচ্ছে। আজকে মহিলাদেরকে রেশন সব দেওয়া হয়েছে। আমাদের এখানে প্রায় দু হাজার কোটি টাকারও বেশি টিআরএলএম এর মাধ্যমে মহিলাদেরকে আর্থিক সাহায্য করা হয়েছে, তারা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে। তো সেরকমই একটা পদক্ষেপ আমাদের T N G C Tripura natural gas company নিয়েছে যে আরও আমাদের মহিলারা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে, তার জন্য একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।